বিনা ফুডসের আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। খেজুর খেজুর খেজুর, খেজুরের স্বর্গরাজ্য বলা যায়। এটি হচ্ছে মাবরুম খেজুর। বিনা ফুডসের মাবরুম খেজুর ফ্যাক্টরিতে প্রসেসিং হচ্ছে, আর এই প্রসেসিং প্রক্রিয়াটা আপনাদের সামনে তুলে ধরতেছি আজকে আমি। আমাদের আপনারা দেখতেছেন খেজুর বৃষ্টির মতো খেজুর পড়তেছে। এই খেজুরটা প্রসেসিং হয়ে বেল্টে আসতেছে বাছাইয়ের জন্য। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ তাআলা, খেজুরের এত ভ্যারাইটিসের মধ্যে মানুষ পছন্দের একটা শীর্ষ থাকে, অন্যতম প্রধান খেজুর হচ্ছে মাবরুম খেজুর। আর এই মাবরুম খেজুরটা পাবেন বিনা ফুডসের পক্ষ থেকে। এবার মাবরুম খেজুরটা পাবেন মাবরুম ভিআইপি খেজুর। ভিআইপি গ্রেডের প্রত্যেকটা দানা দেখেন, পুরো ইনটেক বক্স আপনারা পাবেন। বিনা ফুডসে অর্ডার করলেই আপনারা এই খেজুরটা পেয়ে যাবেন, পুরো ইনটেক বক্স। এই খেজুরের প্রক্রিয়াটা, বাছাই প্রক্রিয়াটা আজকে আপনার সামনে তুলে ধরতেছি। মাবরুম খেজুরের বাছাই প্রক্রিয়া। মাবরুম খেজুরটা পুরোপুরি চকলেটের মতো একটা স্বাদের খেজুর, মানুষ খুবই পছন্দ করে এই খেজুরটি। তার কারণ এই খেজুরটার মধ্যে এই যে দেখতেছেন খেজুরটা পলিশ হয়ে, সম্পূর্ণ ন্যাচারাল ভাবে পলিশ হয়ে খেজুরগুলো পড়তেছে। এখানে দেখেন এই আমাদের র্যাপিং পলিশে এখানে কোনো প্রকার কেমিক্যাল নাই, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এই খেজুরগুলো। শুধুমাত্র র্যাপ পলিশে, যেমন ধরেন খেজুর যদি কোনো ময়লা থাকে বা কোনো ইয়া থাকে, এখানে এই র্যাপিং এ পরিষ্কারের মধ্যে জাস্ট এখানে র্যাপিং এ যায় খেজুরের ময়লাগুলো পরিষ্কার করার জন্য। দেন এটা আপনাদের বেল্টে চলে যায়। বেল্টে আমাদের প্রত্যেকটা বেল্টে থেকে খেজুর চলে যায় ভাইব্রেশনে, এখান থেকে ময়লাগুলো পড়ে যায় এবং এই মেশিনের মাধ্যমে ভাইব্রেশন এন্ড বেল্টের মাধ্যমে এই খেজুরগুলো থাকে। মূলত এই খেজুরগুলো থাকে এই যে বেল্টে চলে যায়। বেল্টে চলে যাওয়ার পরে এখানে আমাদের দক্ষ কারিগর দ্বারা খেজুর বাছাই করা হয়। কারণ আমরা বাছাই প্রক্রিয়াটা এমনভাবে করে থাকি যে এই খেজুরটি যদি আপনার কোনোটা দানা ছোট পড়ে বা কোনোটা দানা খারাপ পড়ে, সেগুলো আমরা সরিয়ে ফেলি। কারণ এখানে যতগুলো খেজুর আসতেছে সবগুলো প্রিমিয়াম দানা। আমি যে কোনো একটা খেজুর ধরলাম, ধরেন এই খেজুরটা নিলাম, খেজুরটা দেখেন মাশাআল্লাহ, এর সাইজটা দেখেন, কালারটা দেখেন, এক একটা খেজুরের সাইজ কত বড় সাইজের। ভিআইপি খেজুরের ভিআইপি দানা, মাবরুম ভিআইপি খেজুর। আসেন মাবরুম ভিআইপি খেজুরের আমাদের এই বছরের এই সিজনের, বর্তমান সিজনের মাবরুম খেজুরগুলো আমাদের ফ্যাক্টরিতে প্রসেসিং করা হচ্ছে। প্রত্যেকটা খেজুর আমরা ওজন ঠিক মতো দেওয়া হচ্ছে, আমাদের নিজস্ব দক্ষ লোক দ্বারা এটাকে সম্পূর্ণ পরিচালনা করার মাধ্যমে এখানে ওজনটা নিয়ন্ত্রণ করা হয়, প্যাকেটের ওজনটা পরিমাপ করা হয়। প্যাকেটের ওজনের পরিমাপ করার পরে আপনারা এখানে দেখতেছেন যে প্যাকেটটা পলিতে যায়। এখানে সম্পূর্ণভাবে ন্যাচারাল ভাবে আমাদের এই খেজুরটাই, এর মধ্যে আমরা কোনো প্রকার ভেজাল করি না, যার কারণে আমরা ভেঙে ভেঙে প্রত্যেকটা পার্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ন্যাচারাল জিনিস, ন্যাচারাল স্বাদটা আপনারা পাবেন এখান থেকে।
যাওয়ার পরে আমাদের এই খেজুরটা প্রসেসিং শুরু হয়ে যায়। এই যে প্যাকেটে চলে যায় এবং এই প্যাকেটে কিছু না, জাস্ট নর্মাল আমাদের গাছের ন্যাচারাল স্বাদের খেজুর, এই খেজুরের আমরা এই চলে আসি। এক একটি খেজুরের স্বাদ আপনারা পাবেন গাছের একদম ন্যাচারাল স্বাদের যে খেজুরটা থাকবে, ন্যাচারাল স্বাদের খেজুরটা আপনারা পাবেন মাশাআল্লাহ। আসলে মূলত Benaa Foods সম্পর্কে আপনারা সবাই জানেন। Benaa Foods-এর হাজার হাজার কার্টুন অলরেডি আমরা তৈরি হয়ে গিয়েছে, বাংলাদেশে শিপমেন্ট চলতেছে। আপনারা অতি দ্রুত আমাদের আউটলেটে খেজুরগুলো পেয়ে যাবেন। আমাদের উত্তরে আউটলেট আছে, আমাদের কাঁচপুরে আউটলেট আছে, আমাদের ঢাকার বিভিন্ন স্থানে আউটলেট আছে। পাশাপাশি আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বার কিংবা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন এবং আমাদেরকে মেসেজ করবেন। আমাদের মেসেজ করলে আমাদেরকে পেয়ে যাবেন। এবং আপনার পছন্দের খেজুর কোনটি নিতে চান, আমাদের কাছে আরও অনেক খেজুর আছে, আজোয়া, সুগাই, আম্বার, আপনারা কোনটি নিতে চান আমাদেরকে মেসেজ করে জানান এবং আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের ঘরের দুয়ারে চলে যাবে খেজুরটি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।